দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আল আমিন মিশনে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আল আমিন মিশনে যারা যারা ক্লাস ফাইভ থেকে ক্লাস নাইন পর্যন্ত ভর্তি হতে চাও, প্রত্যেকে এই ভিডিওটি ভালো করে দেখবে, কারণ এই রকম নির্দেশাবলী যদি না মেনে চলো তো সেক্ষেত্রে তোমার পরীক্ষাটি বাতিল হতে পারে। সো আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন দিতে চলেছি, তা হলো ইনফরমেশন, সেটা হচ্ছে পরীক্ষার্থীদের জন্য করণীয় বিষয় বা নির্দেশাবলী, সেগুলো কী কী আছে। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, because আল আমিন মিশনে ভর্তির প্রসেসটা একটু দীর্ঘমেয়াদী, প্রচুর স্টেপ অবলম্বন করতে হয়। যদি তুমি না জানো সেক্ষেত্রে তুমি কিন্তু বিপদে পড়তে পারো। সো চলো শুরু শুরু করা যাক। একদম প্রথমে তুমি দেখতে পাচ্ছ পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা শুরুর কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে, অর্থাৎ তোমার যদি পরীক্ষা একটার সময় শুরু হয় তাহলে তোমাকে ঠিক বারোটা তিরিশ মিনিটের আগে তোমাকে পৌঁছাতে হবে। That means পরীক্ষার যে কেন্দ্র রয়েছে সেই পরীক্ষা কেন্দ্রে তোমাকে আধা ঘন্টা আগে পৌঁছাতে হবে। হাতে সময় নিয়ে বেরোবে বাড়ি থেকে, নাহলে বড় অসুবিধা হতে পারে। পরীক্ষা শুরুর পরে কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে ঢুকতে দেওয়া হবে না, এইটা ভালো করে কিন্তু মাথায় রাখবে। এরপর রয়েছে পরীক্ষা পরীক্ষার্থীকে আল আমিন মিশন প্রদত্ত অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, স্বচিত্র পরিচয়পত্র, আধার কার্ড এবং একটি অরিজিনাল কপি সঙ্গে রাখতে হবে, অরিজিনাল কপি সঙ্গে রাখতে হবে। এবং যারা যারা পরীক্ষা দেবে ক্লাস ইলেভেনের জন্য পরবর্তীতে বা ক্লাস ইলেভেনের জন্য বা নিটের জন্য, তাদেরকে কিন্তু অ্যাডমিট কার্ড নিয়ে যেতে বলা হয়। এরপর রয়েছে পরবর্তী যে স্টেপ রয়েছে, পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থী আনা কোনো সামগ্রীর দায়িত্ব মিশন কর্তৃপক্ষ নেবে না। ধরুন কোনো একটা ছেলে পরীক্ষা দিতে এলো, তার ব্যাগ বা যাবতীয় যে জিনিসগুলো আনবে সেগুলো কিন্তু মিশন কর্তৃপক্ষ দায়িত্ব নেবে না। তাই পরীক্ষা কেন্দ্রে যারা পরীক্ষা দিতে আসবে অবশ্যই সঙ্গে করে গার্জেনকে আসতে হবে এবং তাদের দায়িত্বে সেই মালপত্রগুলো রাখতে হবে। এ ব্যাপারে পরীক্ষার্থী এবং শিক্ষার্থীর সঙ্গে আসা অভিভাবক অভিভাবিকাকে দায়িত্ব নিতে হবে। নির্ধারিত সময় আগে নির্ধারিত স্থানে অ্যাডমিট কার্ড অনুসারে নাম, রোল নাম্বার এবং জেন্ডার যথাযথভাবে ইংরেজিতে লিখতে হবে। নির্ধারিত স্থানে অ্যাডমিট কার্ড অনুসারে নাম, রোল নাম্বার এবং জেন্ডার অর্থাৎ মেল না ফিমেল সেটা লিখতে হবে। কোয়েশ্চেন কাম অ্যান্সার পুস্তিকায় দুই নম্বর পৃষ্ঠার নিচে রেখাঙ্কিত অংশে কোনো কিছু লেখা যাবে না। ভালো করে দেখো, অবশ্য আমরা যখন গার্ডে যাব তখন ঠিক বলে দেওয়া হবে, নির্দেশন দেওয়া হবে, তারপর ভালো করে দেখে নাও। নির্ধারিত স্থানে অ্যাডমিট কার্ড অনুসারে নেম, রোল নাম্বারটা লিখবে এবং কোয়েশ্চেন কাম অ্যান্সার পুস্তিকার দুই নম্বর পৃষ্ঠাতে অর্থাৎ এক নম্বর পাতা এবং তারপরে যে পাতাটা তুমি উল্টাবে সেই দুই নম্বর পাতার ঠিক নিচের দিকে একটা ফাঁকা জায়গা থাকবে, সেই জায়গাতে কোনো কিছু লিখবে না। তারপর রয়েছে উত্তর লেখা শুরু করার পাঁচ মিনিট। উত্তর লেখা শুরু করার পাঁচ মিনিট আগে পরীক্ষার্থীদের কোয়েশ্চেন কাম অ্যান্সার পুস্তকটি দেওয়া হবে। কেবলমাত্র নেম, রোল নাম্বার, জেন্ডার, পরীক্ষার্থীদের জন্য নিয়মাবলী পড়ার জন্য এবং এই সময় কোনো ক্রমেই কোনো পরীক্ষার্থীকে প্রশ্ন পড়তে বা উত্তর লিখতে দেওয়া হবে না। উত্তর লেখা শুরুর ঘন্টা বাজলেই তবেই কিন্তু পরীক্ষার্থীরা তারা উত্তর লিখবে। পাঁচ মিনিট আগে তারা কোয়েশ্চেন পাবে, কিন্তু কোয়েশ্চেনটা যখন ঘন্টা পড়বে তখনই তারা খুলবে এবং লিখবে। উত্তরের জন্য নির্ধারিত স্থানে উত্তর লিখতে হবে, আলাদা করে কোনো পেজ দেওয়া হবে না, মানে একই জায়গাতে প্রশ্ন একই জায়গাতে উত্তর লিখতে হবে। প্রয়োজনীয় রাফ ওয়ার্ক এর জন্য নির্ধারিত স্থানে তোমার এরকম পেজ থাকবে এবং সেই পেজের ঠিক এই পাশেই তোমাকে রাফ অফ করার জন্য জায়গা দেওয়া থাকবে, সেই জায়গাতে তোমাকে রাফ করতে হবে। তুমি অন্য কোথাও বা আলাদা করে পেজ রাফের জন্য পাবে না। রয়েছে কোয়েশ্চেন কাম অ্যান্সার প্রস্তুতি, সকল প্রশ্নের উত্তর দিতে হবে, কোনো বিকল্প প্রশ্ন থাকবে না। মানে একটা প্রশ্ন এক্সট্রা থাকলো এরকম না, তোমাকে সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে, তাই ভালো করে তোমাকে প্রশ্নটি পড়তে হবে। পরীক্ষা কক্ষে পেন, পেন্সিল, জ্যামিতি বক্স বা পরীক্ষার্থীর উপকরণ সামগ্রী অন্য কোনো পরীক্ষার্থীর সাথে দেওয়া নেওয়া যাবে না। ভালো করে দেখো, এটা কিন্তু অনেকে করে থাকে, জ্যামিতি বক্স, পেন, পেন্সিল অনেকে নিয়ে আসে না ভুল করে, তখন অন্য অন্যজনের নিতে যায়। এটা কিন্তু পরীক্ষা হলে স্ট্রিক্টলি প্রহিবিটেড করা হয়েছে। সো তোমরা ভালো করে সব জিনিস পরীক্ষা দেওয়ার আগে নিয়ে যাবে। পরীক্ষা কক্ষে calculator, mobile phone, smart watch, সূত্র বা তথ্য সম্বলিত কোনো সামগ্রী, চিরকুট, ইলেকট্রনিক জিনিস বা আমরা যাকে বলি টুকনি বা টুকলি, এটা কিন্তু কখনোই নিয়ে যাওয়া যাবে না। যদি ধরা পড়ো তাহলে সেক্ষেত্রে তোমার পরীক্ষাটি বাতিল হবে। পরীক্ষা কেন্দ্রে পানীয় জলের বোতল নিয়ে আসবে, কিন্তু কোনো স্টিকার থাকবে না। মানে এরকম পানীয় জলের বোতল হলো সেই বোতলের কোনো জায়গায় কোনো রকম স্টিকার থাকবে না, জাস্ট ফ্রেশ, স্বচ্ছ, ট্রান্সপারেন্ট পানির বোতল আনতে পারবে, তা নাহলে কিন্তু আনতে দেওয়া হবে না। পরীক্ষা শুরুর প্রথম এক ঘন্টা এবং শেষে তিরিশ মিনিট পরীক্ষা কক্ষের বাইরে যাওয়ার অনুমতি থাকবে না। তাই পরীক্ষা কেন্দ্রে যখন তুমি ঢুকবে, মনে করো তোমার পরীক্ষা শুরু হচ্ছে একটার সময়, তোমার পরীক্ষা শেষ হবে তিনটের সময়তে, তাহলে তোমাকে একটা এক ঘন্টা পর, মানে তোমাকে দুটো পর তোমাকে বাইরে যেতে দেওয়া হবে। এবং মনে করো যে পরীক্ষা শেষ হচ্ছে তিনটের সময়, তার মানে দুটো তিরিশের পর তোমাকে আর বাইরে যেতে দেওয়া হবে না। মানে তোমাকে বুঝতে বুঝতে পারছো তাহলে কোন সময়ের ভিতরে তোমাকে এমার্জেন্সি হলে বাইরে যেতে হবে। পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই জল কম করে খাবে, নাহলে বাথরুম পেলে বেশ সমস্যা হবে এবং কোনো যদি গ্যাস বা শরীর অসুস্থ হয় সঙ্গে করে ওষুধ নিয়ে আসতে পারো। পরীক্ষার্থীর উপস্থিতি হিসেবে পরীক্ষা চলাকালে অ্যাটেন্ডেন্স শিটের স্বাক্ষর করতে হবে। একটা পেজ থাকবে, সেই পেজে মাস্ট সিগনেচার করবে। যদি সিগনেচার না করো পরীক্ষা দিলেও পরীক্ষাটি বাতিল হবে। তাই যদি ভুলে যাও বা তোমার টিচার যদি ভুলে যায়, রুম টিচার বা গার্ড ইনভিজিলেটর, ইনভিজিলেটর, তাহলে তোমাকে কিন্তু মনে করিয়ে দিতে হবে। পরীক্ষা কক্ষে কোনো অসাধু আচরণ পরীক্ষা পরিদর্শক কঠোর ব্যবস্থা নিতে পারে। মানে তুমি যদি কারোর সাথে নোংরা ব্যবহার করো, কারোর সাথে রুড কথা বলো এবং পরীক্ষা যারা দিতে যাবেন মানে ইনভিজিলেটর যারা থাকবেন তাদের সাথে যদি খারাপ আচরণ করো, সেক্ষেত্রে তোমার পরীক্ষাটি কিন্তু বাতিল হতে পারে। এটি কিন্তু মার্ক করা থাকবে। এবং অনেক পরীক্ষা কেন্দ্রে কিন্তু সিসিটিভি থাকবে এবং সিসিটিভি থাকলে তুমি পরীক্ষা কেন্দ্রে যদি দুষ্টুমি করো, পরবর্তীকালে তোমার রোল নাম্বার ধরে তোমার রেজাল্ট আটকে যেতে পারে এবং পরীক্ষা বাতিল হতে পারে। তাই অসাধু কোনো আচরণ করা যাবে না এবং অসাধু কোনো ব্যবহার করা যাবে না। পরীক্ষার সময়সীমা শেষ না হওয়া পর্যন্ত কোয়েশ্চেন কাম অ্যান্সার পুস্তকটি জমা দেওয়া যাবে না। মানে তোমার পরীক্ষা যদি তিনটে শেষ হয়, তোমাকে ঘন্টা পড়লেই পরীক্ষায় জমা দিতে হবে, আগে তুমি জমা দিতে পারবে না। এবং প্রশ্ন যেহেতু আলাদা হয় না, তুমি প্রশ্ন বাড়ি নিয়ে যেতে পারবে না। পরীক্ষা শেষ হলে কোয়েশ্চেন কাম অ্যান্সার পুস্তকটি পরীক্ষা পরিদর্শকের কাছে নিকটে জমা দিতে হবে। কোনো সময় এটি পরীক্ষা কেন্দ্রের বাইরে নিয়ে যাওয়া যাবে না। ভুল উত্তরের জন্য কোনো নেগেটিভ মার্ক নেই, অর্থাৎ তুমি যদি কোনো ভুল উত্তর দাও এর জন্য তোমাকে কোনো নেগেটিভ মার্ক দেওয়া হবে না। সো এই ছিল আল আমিন মিশনে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে পরীক্ষার্থীদের জন্য নির্দেশাবলী এবং এই নির্দেশাবলীগুলো ভালো করে তোমাকে ফলো করতে হবে, তা নাহলে কিন্তু তোমার সমস্যা হতে পারে। এবং আরেকটি সিক্রেট ব্যাপার বলে দিচ্ছি, পরীক্ষা কেন্দ্রে যদি সিসিটিভি থাকে তাহলে তোমাকে যদি পরীক্ষক পরীক্ষা কেন্দ্রে নাও দেখেন তাহলে সিসিটিভি ধরে তোমার রেজাল্ট আটকে যেতে পারে এবং তুমি রেজাল্ট যদি আটকে যায় সেক্ষেত্রে তুমি পরীক্ষায় মানে মিশনে ভর্তি হওয়ার সুযোগ হারাবে। সো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ইনফরমেশন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবে পাশে, এবং এর পাশাপাশি অবশ্যই জুড়ে থাকবে, কেননা আরও ইনফরমেটিভ ভিডিও পেতে এবং আরও প্রসেসগুলো জানার জন্য অবশ্যই জুড়ে থাকবে। তো ফেসবুকে হলে অবশ্যই ফলো করে রাখবেন এবং ইউটিউবে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিডিও পর্যন্তই, সকলে ভালো থাকবেন।